সো নমস্কার সকলকে, বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। আজকে দেখাবো বাড়িতে কি করে চটজলদি সরষে ইলিশ বানিয়ে খাবেন। তার জন্য কালো সর্ষে, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর নারকোল শিলনোড়ার মধ্যে নিয়ে ভালো করে আপনাকে পিষে নিতে হবে। এখানে কিন্তু আমরা ইংলিশ যন্ত্রের ব্যবহার করছি না, এখানে বাঙালি সেই মেন জিনিসটা কিন্তু হলো শিলনোড়া। শিলে বেটে খাওয়া জিনিসের স্বাদ কিন্তু অন্যরকমই হয়, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। কাজেই যতটা সুন্দর করে এটাকে বেটে নেবেন ততটাই কিন্তু খেতে এটা সুস্বাদু হবে। ভালো করে এরমভাবে বেটে নেওয়ার পরে তারপরে কেটে রাখা ইলিশের ওপরে পরিমাণ মতন হলুদ ছড়িয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে। তারপরে আপনারা এটিকে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে বেটে নেওয়া মশলাটি দিয়ে দেবেন, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর একের পর এক টিফিন বক্সের মধ্যে ভরে নেওয়ার পরে বেঁচে থাকা মশলাটিকেও ভালো করে ওর মধ্যে দিয়ে দেবেন। সামান্য পরিমাণে দই এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে টিফিন বক্সটিকে বন্ধ করে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে বসিয়ে দেবেন। 25 থেকে 30 মিনিট পর তৈরি আপনার সরষে ইলিশ ভাপা।